হ্যালো ফ্রেন্ডস, তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একদম ইউনিক একটা রেসিপি। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। শুরু করছি ভিডিও। প্রথমেই আমি একটা কড়াই চাপিয়ে নিয়েছি। এখানে দিয়েছি হাফ বাটির মতো চাল। চালটাকে ধুয়ে নিয়েছি। এখানে বড় হাতে দুমুঠো চাল আমি নিয়েছি। দিচ্ছি দুটো টমেটো, দুটো পেঁয়াজ দিচ্ছি। এখানে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলুকে কেটে রেখেছিলাম ওইটা। দিচ্ছি দুটো আদা, দুটো কাঁচা মরিচ আর তিন চারটের মতো শুকনো মরিচ। এবার আমি তাতে দেব আড়াই গ্লাসের মতো ঠান্ডা জল। তোমরা কি ভাবছো এটা দিয়ে আমি কি বানাবো? পোলাও না খিচুড়ি? এরকম কিছুই না। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝবে একদম ইউনিক একটা রেসিপি বানাবো। দেখো ভাত সেদ্ধ হয়ে গেছে। এবার টমেটো, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচামরিচ সব কিছুকে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নেব আর নিয়ে সব কিছুকে আমি ঠান্ডা করে নেব। তো দেখো আমি তুলে নিচ্ছি। এবার সব কিছুকে ঠান্ডা করে নেওয়ার পালা। ভাতের মধ্যে যেন এক্সট্রা জল না থাকে আমি একটু ঝরিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, শুকনো মরিচ, আদা সব কিছুকে দিয়ে একসাথে পেস্ট করে নেব। এই পেস্টটার মধ্যে কোনো আলাদা জল দিতে হবে না, টমেটো যেহেতু আছে। এদিকে আমার চাল আর আলু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এটাতেও একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এখানে দিচ্ছি দুই চামচের মতো টক দই, দিচ্ছি পাউডার মিল্ক। এটা আমি chal diye paneer বানাবো, তার জন্য আমি পাউডার মিল্কটা অ্যাড করলাম। দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখো পেস্টটা আমার রেডি। এখানে দিচ্ছি দুই চামচের মতো ময়দা, সামান্য একটু জল দিয়ে মিশ্রণের সাথে মিশিয়ে নেব। তোমরা কি আগে কোনো দিন খেয়েছিলে চালের পনির? যদি একবার ট্রাই করো, আশা করছি বাইরে থেকে তোমরা পনির খা কিনে খাওয়াটা বন্ধ করে দেবে। কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর আধা চামচের মতো জিরে দিয়ে ত্রিশ সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, একটু জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা, সামান্য জিরের গুঁড়ো, সামান্য ধনিয়ার গুঁড়ো দিয়ে সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে তৈরি করা যে পেস্ট ওইটা দিয়ে দিচ্ছি। ওইটা দিয়েও এক থেকে দেড় মিনিটের মতো আমি একটু ফ্রাই করে নেব মশলাটা।
এখানে দিচ্ছি এক বাটির মতো জল। তো দেখো জলটা দিয়েও ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার এই মিশ্রণের মধ্যে দিব আধা চামচের মতো দিয়েছি বেকিং পাউডার, এক চামচের মতো চিলি ফ্লেক্স, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা এখানে বেকিং সোডা দিতে পারো, যদি বেকিং সোডা দাও তাহলে একদম এক চিমটির মতো দিবে। তো দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব একটা পাত্র। তো পাত্রের গায়ে আমি তেল লাগিয়ে নিয়েছি ভালোভাবে। তো তেল লাগিয়ে আমি সব মিশ্রণ দেবো না, অর্ধেক মিশ্রণ দিয়ে দেবো, আরও অর্ধেক আমি অন্য একটা পাত্রে বানিয়ে নেব। যেহেতু বেকিং পাউডার দিয়েছি তাহলে তাই এটা একটু ফুলে যাবে, তাই একটু কম দিতে হবে। এবার দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটা ছোট বাটি। বাটির মধ্যে এবার দেবো এক বাটির মতো জল। জলটা অবশ্যই ভালো দিতে হবে যাতে ঝোলের মধ্যে যদি পড়ে তাহলে কোনো প্রবলেম না হয়। এবার তৈরি করে রাখা মিশ্রণটা আমি কড়াইয়ের বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। ভালোভাবে ঢেকে সাত থেকে দশ মিনিট রেখে দিলেই আমাদের পনির কিন্তু একদম সেট হয়ে যাবে। আমি পনির রেডি হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম যাতে গরমটা কম লাগে হাতে। হাত দিয়ে দেখিয়ে দিচ্ছে, দেখো কোনো কাঁচা অংশ নেই, খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। আর আমি ওপর থেকে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম দেখার সৌন্দর্যের জন্য। এবার গ্রেভির গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এদিকে আমার পনিরটাও ঠান্ডা হয়ে গেছে, আমি পনিরটা কিন্তু কেটে নেব। তোমরা চাইলে পনিরটাকে একটু ফ্রিজে রেখে দিতে পারো যদি হাতে টাইম থাকে। তো দেখো ছুরির মধ্যে কিন্তু লাগছে না, ভেতর অবধি খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আর এত নরম হয় এই পনিরটা, খুব টক মিষ্টির একটা দারুণ কম্বিনেশন। একবার ঘরে ট্রাই না করলে বুঝতে পারবে না। আর যারা খেয়েছো, মানে আগে থেকেই খেয়ে নিয়েছো, তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যারা খাওনি প্লিজ একবার ঘরে বানিয়ে দেখবে। দেখো সবগুলা পনির আমি কেটে নিয়েছি। এবার সবগুলোকে তোমরা চাইলে এমনি ব্যবহার করতে পারো, তবে আমি একটু শ্যালো ফ্রাই করে নেব। তো শ্যালো ফ্রাই করাটা আর তোমাদের দেখাইনি, জাস্ট ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো প্যানের মধ্যে একটু ভেজে নিয়েছি। এবার গ্রেভির মধ্যে সব পনিরগুলো দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটা একটু পাতলা খেতে পারো, বাট আমি যেহেতু এটা পরোটার সাথে সার্ভ করবো তার জন্য একটু ঘন ঘনই রাখলাম। দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে কস্তুরি মেথি আর তিন চারটের মতো কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। তোমরা চাইলে গরম মশলা দিতে পারো, আমি এখানে দিইনি। গ্রেভিটাও ভীষণ টেস্টি হয়েছিল আর পনিরটা কিছু বলার নেই, তোমরা মানে বাড়িতে না রেডি করলে বুঝতে পারবে না, আর কেউ বলতেই পারবে না এটা চাল দিয়ে বানানো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও ভিডিওটা। একটা পনির তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম হয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
B.